হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে অনেকদিন পরে Temu থেকে অর্ডার করেছি। ভাবলাম যে প্যাকেজটা এসেছে, আপনাদের সাথে একটু শেয়ার করি কি কি অর্ডার করেছি। তো চলেন দেখি কি কি অর্ডার করেছি।
প্যাকেটটা আমি খুললাম, খোলার পর আপনাদের দেখাচ্ছি যে কি কি অর্ডার করেছি। অনেক কিছু অর্ডার করেছি, অনেক কিছু এসেছে। দুইটা ড্রেস এসেছে। তো ড্রেস দুটো খুবই সুন্দর ছিল, আর ওটা আমি পরে পরে আপনাদেরকে দেখাবো। আর অনেক টুকটাক জিনিস অর্ডার করেছি। আসলে Temu থেকে আমি প্রায় সময় কেনাকাটা করি অনলাইনে। তো খুবই ভালো একটা ওয়েবসাইট, এখানে সবাই আজকাল কিনে, তো আমিও কেনাকাটা করি। তো দেখা যায় যে যেহেতু আমি একা সবার জন্য কিনতে হয় বা আমার প্রয়োজনীয় ঘরের যে জিনিসপত্র সেগুলো আমি Temu থেকে খুব স্বল্প দামে আমি কিনতে পারি। আর আমার খুব মানে লিপস্টিক, নেল পালিশ এগুলোর খুব শখ, তো আমি এগুলো Temu থেকেই কিনি বেশিরভাগ সময়, আর অন্যান্য স্টোর থেকেও আমি কিনে থাকি মাঝে মাঝে। তো Temu থেকে আমি সবচেয়ে বেশি কেনাকাটা করেছি এই পর্যন্ত যতবার কিনেছি। তো টেমুর জিনিসগুলো যে যা হয় আর কি, যে টেমুতে আপনি যেটা দেখছেন অনলাইনে, কাছে আনার পর কোনোটা আপনার পছন্দ হবে, কোনোটা পছন্দ হবে না। তো টেমুর একটা জিনিস আমার ভালো লাগে যে কোনো ডিফেক্ট আসলে বা কোনো কিছু যদি আপনার পছন্দ না হয় বা আপনি যদি মনে করেন যে কোনো ডিফেক্ট আছে এবং ভালো করে দেখে যদি মনে করেন যে এটাতে সমস্যা আছে, তাহলে অবশ্যই Temu সেটা রিফান্ড নেয়। এবং এই রিফান্ড সিস্টেমটাও খুব সুন্দর, আমার কাছে ভালো লাগে যে ওরা ক্রেডিটে নেয়, কিছু আবার আছে যে আপনাকে ফেরত দিয়ে দিবে। তো আমার এরকম অনেকবারই হয়েছে যে আমি Temu থেকে জিনিস কিনেছি, কিন্তু সেগুলো দেখা গিয়েছে অনেক সময় ডিফেক্ট হয়েছে, কোনো কিছু শিপিংয়ে আসতে গিয়ে ভেঙে যায়, কোনো অনেক অনেক ধরনের প্রবলেম হতেই পারে এটা। তো তখন আমি ওদের সাথে কন্ট্যাক্ট করে ওদেরকে রিফান্ড করেছি এবং ওরা আমাকে খুব ভালোভাবেই সেটা গ্রহণ করেছে। তো টেমুতে যেমন সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, তেমনি আপনার দেখা যায় যে যখন এটা আসছে তখন অনেক সময় একটু ডিফেক্টও পাওয়া যায়, একটু সমস্যাও থাকে। তো সেটা আসলে আপনাকে মিনিমাইজ করতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, কারণ টেমুতে যেই প্রোডাক্টগুলো পাওয়া যায় সেগুলো দেখা যায় যে অনেক দাম কম। তো আমি অনেকগুলো লিপস্টিক কিনেছি, আপনাদের দেখাচ্ছিলাম। তো লিপস্টিকগুলোর কালারগুলো খুবই অসাধারণ ছিল। তো আমি আমার মার জন্যও কিনেছি, নিজের জন্যও কিনেছি। তো এই আর কি। তো টেমুতে অনেক যখন শপিং করি সবসময় ভিডিও দেওয়া সম্ভব হয় না, তো আমি চেষ্টা করি যে আপনাদের সাথে শেয়ার করতে, আপনাদেরকে দেখাতে, তো সেটা আর হয় না। তো যাই হোক, এই জন্য আজকে ভাবলাম যে বসে আছি যখন, তখন আপনাদেরকে একটু দেখাই। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, এই জন্য আমি অনেক সরি, কিন্তু <laughs> আমি চেয়েছি সব কিছু খুলে খুলে আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালারের লিপস্টিক আমি অর্ডার করেছি, আপনারাও করতে পারেন। অনেক টেমু মেবি সম্ভবত আমার যতটুকু ধারণা যে America, Canada, Australia, Europe, UK এসব জায়গায় ডেলিভারি দিয়ে থাকে। আর ওদের ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি হয়, যার কারণে আরও সবচেয়ে বেশি মজার আমাদের জন্য, যারা ব্যাচেলর আমাদের মতো আছেন তাদের জন্য সবচেয়ে মজার হচ্ছে টেমু সবসময় ডেলিভারি ফ্রি দেয়। টেমু আর শেইন প্রায় কাছাকাছি একটা ওয়েবসাইট। তো টেমুতে শেনের থেকে একটু দাম কম। তো আপনারা চাইলে কিনে দেখতে পারেন, অনেকেই আজকাল কেনে, ঠকবেন না এতটুকু বলতে পারি। তো টেমুতে ঘরের যাবতীয় জিনিসপত্র থেকে শুরু করে সাজগোজ সবই পাওয়া যায়। তো এই জন্য আমি টেমু থেকেই কেনাকাটা করি সাধারণত। আমার সব কসমেটিক্স, বিশেষ করে লিপস্টিক, আমার সুন্দর সুন্দর আইশ্যাডো আছে, প্যালেট, ওগুলো আপনাদেরকে আরেকদিন দেখাবো। তো ওগুলোও আমি টেমু থেকে কিনে থাকি আর কি। তাছাড়া আমি কিছু ব্রেসলেট কিনেছি। তো ব্রেসলেটগুলো খুবই সুন্দর। এর আগেও আমি অনেকগুলো ব্রেসলেট কিনেছিলাম। তো ব্রেসলেটগুলো অনেক মানে দেখতে সুন্দর আর কি, ছোটো ছোটোর মধ্যে অনেক সুন্দর। মাকেও কিছু দিয়েছি এর আগে। তো এই আর কি। তো দেখলাম যে এই ঘড়িটা খুব সস্তায় দিয়েছে জানেন তো। তো আমি দামগুলো মনে নেই আমার, তো আমি কিনেছি সেটাই আর কি। তো এই চুড়িগুলো এত সুন্দর লেগেছিল আমার কাছে, কিন্তু একটা ব্যাড লাক, সেটা হচ্ছে আমি দুইটা অর্ডার করেছিলাম, দুই সেট, কিন্তু আমার কাছে যখন এসেছে তখন দেখলাম একটা ভেঙে গেছে। সামহাও হতে পারে, অনেক কিছু একসাথে আসে তো ভেঙে যায়। তো এটা মন খারাপ করে লাভ নাই, আমি অবশ্য ওটা রিফান্ড করে দিয়েছি। কিন্তু আমার চুড়িগুলো খুব ভালো লেগেছে। আবার আমার এই টাইপের চুড়িগুলো ভীষণ পছন্দ, অ্যান্টিকের খুব ভালো লাগে। তো একটা ফাউন্ডেশন অর্ডার করেছিলাম, যেটা আমি টেমুতে যখন আমি ইয়েতে দেখি তখন দেখলাম যে ওটা বড় ছিল, কিন্তু এটা যখন আমার কাছে আসে তখন দেখলাম একদম ছোট্ট। তো এরকম দুই একটা মিস্টেক হতেই পারে, অনলাইনের ব্যাপার। কিন্তু এই আর কি, সব কিছু কেনাকাটা করলাম, এখান থেকেই করি আমি সব সময়।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। অনেক কিছুই অর্ডার করেছি, তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই, কারণ আমি Temu থেকে অনেক শপিং করি কিন্তু সবসময় দেখানো পসিবল হয় না। তো ভাবলাম যে আজকে একটু দেখাই, যেহেতু এনেছি, অনেকগুলো লিপস্টিক কিনেছি, দেখালাম আপনাদেরকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আর আরও যাতে ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদেরকে, আমি চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you, tata, bye bye.